আসসালামু আলাইকুম। ভারতের সাথে আমাদের একটা বাক যুদ্ধ চলছে বা মিডিয়া যুদ্ধ চলছে, আর এসে মিডিয়া যুদ্ধের ভেতরে ভারত যে কতটা নিকৃষ্ট কাজ করছে সেটা কিন্তু সারা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে। ভারত তাদের মিডিয়াতে যত ধরনের প্রপাগান্ডা আছে সবগুলোই চালাচ্ছে এবং ভারত সর্বশেষ যে সিদ্ধান্তটা নিচ্ছে সেটা হচ্ছে যে তারা আমাদের সীমান্তে অবরোধ করবে। সেটা হচ্ছে যে ভারতের যে বিজিবি রয়েছে তারা সীমান্ত বন্ধ করে দেবে, যাতে করে বাংলাদেশে কোনো কিছুই না ঢুকতে পারে। এদিকে দেখেন শুভেন্দু অধিকারী, ভারতের বিজেপির একজন বড় ধরনের নেতা, এই শুভেন্দু অধিকারী বলছে যে বাংলাদেশিদেরকে নাকি উল্টো ঝুলিয়ে দেবে। এখন দাদা, আপনি যে উল্টো ঝুলিয়ে দেবেন, এখন আপনার দেশের মানুষ, এই পশ্চিমবঙ্গের মানুষ যখন কোনো কিছু বিক্রি করতে পারবে না, তাদের হাঁড়িতে যখন চাউল ফুটবে না, তখন কি আপনার দেশের মানুষ আপনাকে ঝুলিয়ে দেবে না? কেন বলছি, লজিকটা আসুন দেখেন। আমরা না খেয়ে মারা যাব এমনটা কিন্তু না। ভারত যখন পেঁয়াজ দিনে আমরা 300 টাকা পেঁয়াজ খেয়েছি, ভারত যখন মরিচ দিনে আমরা 1200 টাকা মরিচ খেয়েছি, সমস্যা হয় নাই, জাতি কিন্তু বেঁচে আছে। আমরা দেখতে পেলাম কুরবানি ঈদে যখন আমরা গরু আনি না, তখন আপনাদের এই যে গরু মা, সেই গরু মাগুলোকে নদীতে ভাসিয়ে দিতে হয়। নদীতে ভাসিয়ে দেওয়ার কারণটা হচ্ছে তারা যে পরিমাণ একটা গরুর পেছনে খরচ করে, সেই খরচটা তারা উঠাতে পারে না, সেখানে বিক্রি করে। আর মূলত ওইখানে তো গরু বিক্রি করাই তো আপনারা দেন না, কারণ আপনাদের মা এটা আপনারা দেন না এটাকে বিক্রি করতে। তো এই যে কৃষকরা আছে তারা, এই যে চাষিরা আছে, এই যে রাখালরা আছে বা তারা যারা ফার্মের আছে, তারা আসলে গরু বিক্রি করবে কোথায়? তো দেখা যায় যে প্রতি বছর তাদের একটা যে তাকিয়ে থাকে বাংলাদেশের দিকে, কখন কুরবানি ঈদ আসবে, বাংলাদেশে গরু বিক্রি করবে, তারা চলবে, এরকমভাবে কিন্তু দেখা যায়। এখন আমরা ধরে নিলাম যে আপনারা আমাদেরকে পেঁয়াজ দিলেন না, কিন্তু পেঁয়াজটা তো পচনশীল পণ্য, তাই না? সেই পেঁয়াজটা যখন আপনারা দিবেন না, তখন স্টক করে রেখে দেবেন, তখন এই বস্তার ভেতরে থেকে থেকে বা ট্রাকের ভেতরে থেকে থেকে এই পেঁয়াজগুলো পচবে। আর এই শুভেন্দু অধিকারীর মাথায় এই পচা পেঁয়াজের বস্তাগুলোকে তাদের জাতি, পশ্চিমবঙ্গের যারা রয়েছে তাদের জাতি মাথায় তুলে দেবে, আর এই রসগুলো হয় চুষে চুষে খাবে। ঠিক আছে, ধরেন আমাদেরকে আলু দেবেন না, আলু পেঁয়াজ এই ধরেন পচনশীল পণ্য, তারপরে চিনি টিনি যা ডাল ডাল, কিন্তু এগুলো যখন দেবেন না, তখন আপনার দেশের যে কৃষকরা রয়েছে সেই কৃষকরা বিক্রি করবে কোথায়? আমাদের দেশে যে সহজ করে বিক্রি করতে পারে, অন্য কোনো দেশে এরকমভাবে বিক্রি করতে পারবে দাদা? পারবে না।
এখন আপনারা বুঝাতে চাচ্ছেন যে আমাদের দেশ তিন দিকে বাংলাদেশকে ঘিরে আছে, আপনাদের তো গেছে এই নেপালও আপনাদের মাঝখানে রয়েছে, কেউ আপনাদেরকে তো টাইমই দেয় না, টাইমই দেয় না। তো আপনাদের কি ভ্যালু আছে সারা পৃথিবীতে? আপনাদের আশেপাশে কোনো একটা বন্ধু রাষ্ট্র নেই, কি আপনাদের কোনো কিছুই নাই। তো যাই হোক, এরা যদি চাল না দেয়, ডাল না দেয়, তারপর চিনি না দেয়, সীমান্ত অবরোধ করে, বরঞ্চ তাদের এই শুভেন্দু অধিকারীর মতো নেতাদের ঘাড়ে পাড়া দিয়ে কিন্তু চ্যাপ্টা করবে তাদের জাতি। আবার দেখলাম জেন রায় হসপিটাল বলছে যে আমরা বাংলাদেশিদেরকে চিকিৎসা দেব না। হ্যাঁ, চিকিৎসা দেন না, বাংলাদেশে ভালো মানের চিকিৎসা রয়েছে, কিন্তু আসলে ওই সময়টাতে 15 বছর যে ওই সময়টাতে কিন্তু ডাক্তাররা অসাধু হয়ে গেছিলো, ওইগুলো মানুষের পর্যায়ে ছিল না, মানুষ থেকে অমানুষে পরিণত হয়ে গেছিলো, যার কারণে আপনাদের দেশে দৌড়ে দৌড়ে আমাদের যেতে হতো। এখন ধরেন বাংলাদেশের পর্যটকরা গেল না, তখন আপনাদের পর্যটন কেন্দ্রগুলো পর্যটনগুলো হাহাকার করতে থাকবে যে বাংলাদেশি পর্যটন, কারণ আপনার ইংল্যান্ডের পরেই তো বাংলাদেশিদের অবস্থান, বাংলাদেশ ইংল্যান্ডের পরেই কিন্তু সবচেয়ে বেশি পর্যটক বাংলাদেশে, ভারতের যা ঘুরতে যায়, আমরা আনন্দ করতে যাই সেখানে, আমরা আর কিছু তার বিনিময়ে কিছু টাকা পান আপনারা। তো চিকিৎসা করতে নেই, চিকিৎসা তো আর মাগনা মাগনা করে না, ফ্রিতে আপনারা করেন না। তো আপনারা যে পরিকল্পনা করছেন যে বাংলাদেশিদেরকে চিকিৎসা দিতে দেবেন না, তখন আমরা তো আগে দেখলাম একবার চিকিৎসা ভিসা বন্ধ করে দিয়েছেন, আর আপনাদের হসপিটালগুলো ডাক্তাররা বা হসপিটালের মালিকগুলো কান্না করছে যে হসপিটাল এই চিকিৎসা শিল্প পশ্চিমবঙ্গের শেষ হতে যাচ্ছে। তারপর যদি দাদা আপনারা যদি সীমান্ত অবরোধ করেন, তারপরে যদি আমাদের সীমান্তে যদি হামলার চিন্তা করেন, আপনাদের চিকেন নেক কিন্তু আমাদের হাতের মুঠোয় ঠুস করে যদি ধরি, আপনাদের ওই যে সেভেন সিস্টার যদি আটকে দেই, তাহলে আপনারা পুরো বরঞ্চ ভারতীয়রা না খেয়ে মরবেন, কারণ ওইখান থেকে খাবার কিন্তু যায় আপনাদের এই জায়গায়। বুঝতে হবে যে ভৌগোলিক সীমান্তে যদিও আপনারা পুরোটাই কিন্তু সুবিধা পাচ্ছেন, কিন্তু আমাদের একটা জায়গা থাপা ধরার ক্ষমতা কিন্তু আমাদের আছে। তো প্রতিবেশী প্রতিবেশীর মতো আচরণ করুন, কোনো প্রোপাগান্ডা চালিয়ে আপনাদের দলীয় দাস, আপনাদের সেবা দাসীকে আমরা বিদায় করার কারণে এই দেশটার সাথে লাগতে আসেন না। আপনাদের আশেপাশে কোনো রাষ্ট্র, বন্ধুরাষ্ট্র নেই। আমরা যাই হোক একটা বন্ধুরাষ্ট্র ছিলাম, সেটা আপনাদের সাথে নাই। আসলে আমাদের ক্ষতি হবে, আপনাদেরও ক্ষতি হবে। আমরা এই জাতি জগৎ বহুবার মরে মরে কিন্তু এই দেশটাকে এই পর্যন্ত নিয়ে আসা হয়েছে, ভবিষ্যতেও মরতে প্রস্তুত আছে যে কোনো মূল্যে। তো যাই হোক, আপনারাও সতর্ক হন, শুধু বড় বড় করে আপনারা নিজেদেরকে জাহির করেন না, ছোটরাও কিন্তু অনেক কিছু অনেক সময় করতে পারে। আমরা স্পষ্ট বলে দিই, যদি আমাদের এই সার্বভৌমত্বের দিকে চোখ তুলে তাকান তাহলে এই চোখ কিন্তু থাকবে না। এগুলো কিন্তু আপনাদের পারমাণবিক থাকতে পারে, আমাদের দেহে স্পিড আছে, ইমানের স্পিড আছে। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এই বিষয়ে আপনাদের মতামত জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।